নমস্তে বন্ধুরা, আজকে নতুন রেসিপি তেঁতুলের আচার বানানো স্টার্ট করেছি। দেখুন কত সুন্দর হচ্ছে আচারটা বানানো। মশলাগুলো বাড়িতেই করেছি। একটু মশলা দিয়ে দিচ্ছি, পরে আবার একটু দেব। দেখুন কত সুন্দর খাট্টা মিঠা আচার, বাঙালি রেসিপি তেঁতুলের আচার। বন্ধুরা খেতে খুব সুন্দর হবে, আপনারা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। মীরা কুকিং ব্লগস মে আপনাদের স্বাগতম। দেখুন বানানে কি তরিকা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আজ ভেবেছি যে একটু আচার বানাবো, সবারই ভালো লাগবে খেতে। গরম পড়ে গেছে সেজন্য ডাল ভাতের সঙ্গে ছেলেদের খুব প্রিয় জিনিস, বাচ্চাদের, ছেলে মেয়ে সবাই ভালোবাসে আচারটা খেতে, সেজন্য বানানো হচ্ছে সুন্দর একটা রেসিপি তেঁতুলের আচার। কে কে খাবেন বন্ধুরা, আসুন সবাই। এত ভালো হয়েছে খেতে, কি বলবো বন্ধুরা, আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না এতটা সুন্দর খেতে হয়েছে। বেশ একটু মশলা অল্প অল্প করে দিচ্ছি। অল্প অল্প করে মশলাটা দিচ্ছি সুন্দরভাবে বানানোর জন্য। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।